হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ 4-5 বছর ধরে দেখতাম, প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বসে, আমি বইলেই তারে নজরে পড়তাম। পরে একদিন আমি তারে ডাকছি, ডাইকে আমি বললাম তুমি কি করো? কয় হুজুর আমি ঘাস, মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি, যা পাই তা দিয়ে সংসার চালাই। তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো, আমি দেখলাম তোমারে। কয় হুজুরে যখনই আপনার কোনো পোস্টার দেখি, কয় আমি তখন এই ঘাস কাটা টাকার থেকে একটু একটু টাকা জমাই, কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি, আপনার ওয়াজ শুনতে যাব। তাই বললাম যে মাশাআল্লাহ। তো আমি বললাম যে তো আর কিছু কইবানি? কয় হুজুর আমার জীবনের একটা স্বপ্ন আছে, বানিয়াচং হবিগঞ্জ তার বাড়ি। আমি বললাম কি স্বপ্ন কও? আমি 10 টাকা 50 টাকা করে জমাইতেছি, আল্লাহ যদি আমারে কোনোদিন তৌফিক দেয় আমি আমনেরে আমগো এলাকায় দাওয়াত দিয়ে নিমু, ওয়াজ করাম। পরে আমি বললাম ওহন দাঁড়া, ওহন ডেট লো, এখন নাও ডেট, আজকে তোমারে ডেট দিলাম, হাদিয়া দিতে হবে না, আমি দিমু তোমার এটা, তোমার মাহফিলের চান্দা আমি দেবো, ও আজ টেহা লাগতো না, তুমি যাও, তুমি আয়োজন করো, যেখানে কও তুমি, তোমার ঘরে হোক উঠানে হোক, আমি ওখানে ওয়াজ করব। আমি বলছি আমি যাবো, ডেট দিলাম, যাও। আশ্চর্য, বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিল, গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম, এটা জানেন? বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং, হবিগঞ্জ। এক গ্রাম এক উপজেলা। হ্যাঁ হ্যাঁ, এটা গ্রাম একটাই একটা উপজেলা, বুঝছেন নি হুজুর? গিয়া দেখছি ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ, যেটা বিশাল মাঠ, এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে। আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ 15-20 হাজার হবে, স্টেজে যদি একেবারে না হয় হুজুর 300-400 হুজুর হইব হুজুর। খেলাফত মজলিসের যিনি কেন্দ্রীয় আমির, এই যে দেওয়াল ঘড়ি মার্কার যে খেলাফত মজলিস, উনি বসা পাশে, ওনার বাড়ি তো বানিয়েছে, বড় বড় হুজুর সব। তাই বললাম কি রে কারবারটা কি তারে, কার মাহফিল এটা? হুজুর কইছি তো আমার আইয়া এলাকা, আমার আর ধরতেও দিছে না, সব আলেম ওলামা পাবলিক মিল্লা এই মাহফিলে এত বড় বানায় ফেলছে। তাইলে দোস্ত, একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে। একজন নাফরমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলছে যে ওয়াত্তাবা হাওয়াহু, সে তার মনের চাহিদার অনুসরণ করেছে, তার মনের ইচ্ছার অনুসরণ করেছে। আল্লাহ বলে ওই নাফরমান তাহলে কি হয়ে গেছে তখন? ফামাসালুহু কামাসালিল কালব, দোস্ত আমার, কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত, আল্লাহ বলেন মনের চাহিদার অনুসরণ করেছে, ফলে তার উদাহরণ কামাসালিল কাল, কুত্তার মতো, কুত্তার মতো। কি বলেন হুজুর? কাল অর্থ কি? কুত্তার মতো বেটা। এজন্য যুবক মনে রাখিস বন্ধু, যে কপালে সেজদা নাই, যে কপালে আল্লাহর গোলামি নাই, নারী ছবি, অশ্লীল দৃশ্য, অসভ্যতা, বেহায়াপনা, মোবাইলের এই উলঙ্গপনা, একটা ওয়াক্ত সেজদা দেও না, অথবা যেই মাঝবয়সী লোক জীবনভর সুদ খান, ঘুষ খান, হারাম খান, মিথ্যা হারাম রোজগার করেন, মনে রাখেন বাপ, মনে রাখো সন্তান, এই জীবন কুত্তার জীবন, এই জীবন জানোয়ারের জীবন, এ জীবন মোমেনের জীবন না, এ জীবন মানুষের জীবন না, হতেই পারে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, আমার বান্দা, আমার মতো দয়ালু মেহেরবান মালিক থেকে কে তোমারে ধোকা দিল, কে তোমারে ভুলায় দিল? আয় বান্দা, এমন দয়ালু মেহেরবান মালিককে কেমনে ছেড়ে দিলাম? কেমনে পারলা সারাদিন এক ওয়াক্ত নামাজ না পড়তে, একটা সেজদাও না দিতে কেমনে পারলা? এই মাত্র হুজুর বয়ান করতেছিলেন, আমি শুনতেছিলাম ওইখান থেকে। ইবলিসের ব্যাপারে আল্লাহ বলছে, ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা। আল্লাহ বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, অহংকার করলি, অহংকার। এজন্য হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে অহংকার কি, মাল কিবর? নবীজি বলছে বাতারুল হক, যেটা হক, যেটা সত্য, সঠিক, যা কিছু সঠিক সত্য আল্লাহর হুকুম, সেটাকে অবজ্ঞা করা, সেটাকে ছেড়ে দেওয়া, পরিত্যাগ করা। খোদার কসম বন্ধু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটাই অহংকার। এজন্য।